আসসালামু আলাইকুম। পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এ পর্যায়ে আমরা সমস্যা নম্বর 16 নিয়ে আলোচনা করব। দেখুন, দুইটি অসমান যোগবোধক সংখ্যার সমান্তর মধ্যক উহাদের সমানুপাতিক মধ্যক অপেক্ষা বৃহত্তর। প্রথমত বলা আছে আমাদের দুইটি অসমান যোগবোধক সংখ্যা, তাহলে আমরা এই দুটো ধরে নিব। ধরি সংখ্যা দুইটি এ ও বি, দুইটি যোগবোধক সংখ্যা। এখন মূল বিষয় হচ্ছে যে সমান্তর মধ্যক কি এবং সমানুপাতিক মধ্যক কি। এখন বিষয় হচ্ছে যে সমান্তর মধ্যক কি এবং সমানুপাতিক মধ্যকটা কি। তাহলে আমরা বলতে পারি যে এ ও বি এর সমান্তর মধ্যক, এই যে সমান্তর, এটাকে আমরা যখন সমান্তর ধারা করে এবং গুণোত্তর ধারা করি তখন সমান্তর ধারা বলতে আমরা অন্তর হিসেবে কাজ করি, যোগ করে করে যাই অথবা বিয়োগ করে করে যাই। এর সমান্তর মধ্যক হচ্ছে অ্যারিথমেটিক মিন, অর্থাৎ যোগবোধক গড়। এবার এটা সমান কি আসবে, যে তাদের যোগ করে 2 দিয়ে ভাগ। এখন এ ও বি এর সমানুপাতিক মধ্যক হচ্ছে জিওমেট্রিক মিন। এটা আসবে যে গুণফল তারপর হাফ। তা এখন আমরা জানি এ বি এর সূত্র জানি যে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এখন যদি খেয়াল করি যে এ বি সমান এই অংশটুকু, এখন যদি এইটা বিয়োগ করে এ সমান হয়েছে, যদি আমরা বিয়োগ অংশটাকে না করি, এটাকে যদি বাদ দিয়ে দেই, তাহলে এই অংশটা এই অংশের থেকে যদি বাদ না দেই, এই অংশটা যদি বাদ না দেই, তাহলে এই অংশের সাথে আর সমান থাকবে না। তখন কি হবে, বাদ দিয়ে এটা এর সমান হয়ে যায়। তাহলে যদি বাদ না দেই তাহলে অবশ্যই বড় হবে। তাহলে আমাদের কি লিখতে পারি, A B less than A plus B by 2 whole square. এবং এই স্কোয়ারটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে এ বি রুট হবে less than A plus B by 2। তো এখন দেখেন যদি আমরা ঘোরায় লিখি তাহলে A plus B by 2 greater than root over A B, তার মানে সমান্তর মধ্যক গুণোত্তর মধ্যক অপেক্ষা বড়। এটা আমাদের প্রমাণ হলো।